যদি কোনো মহিলা মা বোনেরা যে কোনো সময় মাত্র 2 রাকাত নামাজ এই নিয়মে যদি পড়তে পারে, ওই মহিলা মা বোনের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিক আসতেই থাকবে, এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ দান করবে, পরিবারে সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশেষ করে মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে 2 রাকাত নামাজের কথা বলে দিব, ওইভাবে ওই নিয়মে এই 2 রাকাত নামাজ যদি পড়তে পারেন, তাহলে আল্লাহ আপনাকে 4টি পুরস্কার দিবে। এক নম্বরে আপনার সকল বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বারে আপনার ছেলে মেয়ে যারা কথা শুনে না, অবাধ্য, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে, আপনার খেদমত করবে। তিন নাম্বারে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে এত পরিমাণ রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ দান করবে, আপনার পরিবারে সংসারে কোনো অভাব অনটন থাকবে না। চার নাম্বারে আল্লাহ আপনি যা চাইবেন তাই দান করবে, আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকের এই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে 2 রাকাত নামাজের কথা বলে দিব, ওইভাবে ওই নিয়মে যদি 2 রাকাত নামাজ পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেক মা বোনেরা আছে একটার পরে একটা বিপদ লেগে থাকে, একটার পরে একটা সমস্যার মধ্যে পড়ে যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই 2 রাকাত নামাজ এই নিয়মে পড়লে আপনাদের বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন কোনো বিপদে পড়তেন তখন নবীজি এইভাবে 2 রাকাত নামাজ পড়তেন, পরে আল্লাহর কাছে দোয়া করতেন, আমার আল্লাহ নবীজির পেরেশানি বিপদ আপদগুলো দূর করে দিতেন। এই জন্য মা বোনদেরকে বলবো, আপনারা এই 2 রাকাত নামাজ এই নিয়মে যেই নিয়মে বলবো ওই নিয়মে আপনারা 2 রাকাত নামাজ পড়বেন, তাহলে আল্লাহ আপনার বিপদ আপদগুলো দূর করে দিবে। এবং আপনার সন্তান যারা অবাধ্য আছে, কথা শুনে না, সন্তান আপনার খেদমত করে না, কথা শুনে না, আপনি এই 2 রাকাত নামাজ পড়েন, আপনার সন্তান কথা শুনবে। এমনি ভাবে আল্লাহ আপনাকে এত রিজিক দান করবে, অর্থ সম্পদ টাকা পয়সা চতুর্দিক থেকে আল্লাহ দিবে। আপনার পরিবারে সংসারে কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি যা চাইবেন যা চাইবেন আল্লাহ তাই দান করবে। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। এই জন্য মা বোনেরা, আপনারা বিপদে আছেন, সমস্যার মধ্যে আছেন, ঝামেলার মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, তাহলে আপনি এই 2 রাকাত নামাজ যেই নিয়মে বলে দিলাম ও যেই নিয়মে বলে দিব, ওই নিয়মে যদি পড়েন আর আল্লাহর কাছে আপনার সমস্যাগুলো বলেন, তাহলে মনে রাখবেন আমার আল্লাহ আপনার বিপদ আপদগুলো দূর করে দিবে, আপনার সমস্যা সমাধান করে দিবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের নেক আশা বাসনাগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, এই জন্য ভালো করে বুঝবেন, আমি যেভাবে যে নিয়মে বলবো ওইভাবে ওই নিয়মে 2 রাকাত নামাজ পড়বেন। যে কোনো সময় নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন, রাতে যে কোনো সময় পড়তে পারেন, তবে দিনের বেলা 3টা সময় নামাজ পড়া নিষেধ, 3 সময় নামাজ পড়া নিষেধ। ওই 3 সময় ছাড়া যে কোনো সময় নামাজ পড়তে পারবেন। সূর্য ওঠার সময়, সূর্য ডুবার সময়, ঠিক দুপুরের সময় যখন সূর্য মাথা বরাবর থাকে, এই 3টা সময় হলো নামাজের নিষিদ্ধ টাইম। এবং নামাজের যে মাকরু টাইমগুলো আছে, এই টাইমগুলো ছাড়া, নিষিদ্ধ সময় ছাড়া আপনারা যে কোনো সময় এই 2 রাকাত নামাজ দিনে হোক রাতে হোক, আমি যেই নিয়মে বলে দিব ওই নিয়মে পড়বেন। জীবনে একবার হলেও পড়বেন, আপনার কপাল খুলে যাবে। আপনি বিপদে পড়ে আছেন, একটার পরে একটা বিপদ আছে, আপনি পথ খুঁজে পাইতেছেন না, আপনি দাঁড়িয়ে যান আর এই নিয়মে 2টা রাকাত নামাজ পড়েন আর আল্লাহর কাছে বলেন, তাহলে আল্লাহ আপনার বিপদগুলো দূর করে দিবে, অভাব অনটন থাকলে দূর করে দিবে, আল্লাহ আপনার মনের আশা বাসনা গুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় মা বোনেরা, এই নামাজটি কোন নিয়মে পড়বেন? এই নামাজটি পড়ার জন্যে সর্বপ্রথম যে কাজটি করবেন এটা হলো উযু করতে হবে, কারণ পবিত্রতা ছাড়া তো নামাজই হবে না। আপনাদের প্রথম কাজ হলো উযু করা। তবে মনে রাখবেন, এই নামাজটার মধ্যে সূরা একটু ব্যতিক্রম ধর্মী রয়েছে, যার কারণে আপনারা সম্পূর্ণ বয়ানটা শুনবেন, সম্পূর্ণ বয়ানটা শুনবেন এবং যেভাবে আমি নামাজটা দেখে বলে দিব, প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে বলে দিব, দেখাও দিব, আপনারা এটা ভালো করে বুঝবেন, শুনবেন। কারণ কোরআন শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব। এই যে দোয়াগুলো পড়বো, আপনি সহিভাবে সঠিকভাবে নামাজটা পড়ার নিয়মটা বুঝবেন, এই জন্য ভালো করে শুনতে হবে। তো প্রথম কাজ হলো, প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই নামাজ পড়ার জন্যে প্রথম কাজ হলো আপনি ভালো করে উযু করে নিবেন। তবে উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, সুন্দর করে উযু করবেন, উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উযু করার পরে আপনারা যাই নামাজে দাঁড়াবেন। তবে মনে রাখবেন, যাই নামাজে দাঁড়ানোর পরে আপনি নিয়ত কিভাবে করবেন, অনেকে নিয়তে ভুল করে, তবে ভালো করে বুঝবেন। যারা বাঙালি, আমরা যেহেতু বাঙালি, বাংলায় নিয়ত করা উত্তম, আরবিতে নিয়তের প্রয়োজন নাই। তবে আপনি যদি আরবি ভালো বুঝেন পারেন, তাহলে আরবিতেও নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নাই। এই জন্য মনে রাখবেন, আমরা নিয়তটা বাংলাতেই করব, যেহেতু আমরা বাঙালি। এই নিয়তটা কিভাবে করবেন, অনেকে নিয়তে ভুল করে। দেখেন, আপনি মনে করেন বিপদের মধ্যে আছেন, তখন আপনি নিয়তের প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদের মধ্যে আছি, এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ এই দুই রাকাত নফল নামাজ, দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহ আদায় করতেছি। তবে মনে রাখবেন, এই নামাজের সূরা করাতগুলো একটু ভিন্ন, যার কারণে আপনারা বয়ানটা শুনতে হবে, এই নামাজটা কিভাবে পড়তে হয় এটা শুনতে হবে, নতুবা কিন্তু সঠিকভাবে নামাজটা পড়তে পারবেন না। এটার সূরা কেরাতটা একটু ভিন্ন, অন্যরকম। তো যাই হোক, আপনি নিয়তটা এভাবে করবেন। আপনি বিপদের মধ্যে আছেন, বলবেন আল্লাহ আমি বিপদের মধ্যে আছি, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতেছি। এভাবেও করতে পারেন। অথবা আপনি মনের কোনো তামান্না, আশা বাসনা আছে, আল্লাহকে বলবেন আল্লাহ আমার এই মনের আশা, এই আশা পূরণের জন্য আমি দুই রাকাত নামাজ আপনার জন্য আদায় করতেছি, আল্লাহ দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। তো এভাবে করে করে আপনি আপনার যে সমস্যা অথবা বিপদ আপদ অথবা আপনার মনের যে তামান্না, আশা বাসনা, এটা আল্লাহকে বলবেন। বলবেন আল্লাহ এটা পূরণের জন্য বা এটা দূর করার জন্য আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। এটা বলে এরপর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, এটা হলো তাকবীরে তাহরিমা। আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। হাত বেঁধে আপনারা সানা পড়বেন, সানাটা এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। এই সূরাতুল ফাতিহার পরে তিনবার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ এটা তিনবার পড়বেন। এটা কিভাবে পড়বেন আমি বলে দিতেছি, দেখাই দিতেছি, আপনারা এভাবে পড়বেন। যদিও আমি বসে বসে নামাজটা দেখাইতেছি, আপনারা দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। আপনারা সূরা ফাতিহা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনারা, এই সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনারা শেষে আমিন বলবেন আস্তে করে। এরপর আপনারা সূরাতুল ইখলাস তিনবার এভাবে পড়বেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনারা এই নামাজটা পড়ার পরে আমি যেভাবে বলবো ওইভাবে একটা দোয়া করবেন, মোনাজাত করবেন আল্লাহর কাছে। তবে আগে নামাজটা বুঝে নেন, এরপর দোয়াটা কিভাবে করবেন এটা শেষে বলে দিব। তবে মনে রাখবেন, আপনারা তিনবার সূরা ফাতিহা পড়ার পরে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ, বিসমিল্লাহ পরে পড়বেন, আউযু বিল্লাহ পড়ার দরকার নাই, বিসমিল্লাহ পড়বেন শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর দ্বিতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনারা তৃতীয়বার সূরা ইখলাস পড়বেন, বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস পড়বেন। তিনবার সূরা ইখলাস পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে তিনবার সূরা ইখলাস পড়বেন, এটা প্রথম রাকাত। এরপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়ার পরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে তিনবার রুকুর তাসবিহ পড়বেন। পড়ার পরে আপনি সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ, এটা পড়বেন। পড়ার পরে আপনি রুকু থেকে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে প্রথম সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এভাবে তিনবার পড়বেন। এরপর প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় আপনারা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এভাবে করে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। পড়ার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। পড়ার পরে এভাবে আবার তিনবার এই সূরাটা পড়বেন। আমি বলে দিতেছি কিভাবে পড়বেন। দ্বিতীয় রাকাতে সোজা হয়ে দাঁড়ায়া পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিনটা আসতে পড়বেন। এরপর আপনারা তিনবার এই সূরাটা পড়বেন, সূরা ইখলাস আবার তিনবার পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার পড়বেন। এটা দ্বিতীয় রাকাতেও তিনবার পড়বেন সূরা ফাতিহা পড়ার পরে। এরপর আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, এই তাসবিহটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সোজা হয়ে আল্লাহ সামিআ আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে রুকু থেকে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে প্রথম সেজদায় সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদার জন্য বসবেন। বসে আপনি সোজা হয়ে বসবেন। বসে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়েও সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে এই দুই রাকাতেই নামাজ, আপনি আর দাঁড়াবেন না, যেহেতু দ্বিতীয় রাকাত শেষ, আপনি বসবেন। বসে আপনি প্রথমে তাশাহুদটা এভাবে পড়বেন, তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে করে আপনারা তাশাহুদ পড়বেন। তাশাহুদ পড়ার পরে নামাজে যে দুরূদ পড়েন এই দুরূদটা পড়বেন। এই দুরূদটা পড়ার পরে আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটা পড়বেন। পড়ার পরে আপনারা দুদিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনারা যেভাবে বলবো এইভাবে মোনাজাত করবেন। সালাম ফিরানোর পরে আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। এটা বলে আপনি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহর কাছে দুইটা হাত তুলে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার মনের আশা বাসনা চাহিদাগুলো আল্লাহকে বলবেন। আল্লাহকে আপনি দুইটা হাত তুলে মোনাজাত করবেন। মোনাজাত করে আল্লাহকে আপনি বলবেন, মালিক আমি জীবনে যত গুনাহ করেছি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এমনি ভাবে আপনার বিপদ আপদ থাকলে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদের মধ্যে আছি, আমি সমস্যার মধ্যে আছি, আমি অভাব অনটনের মধ্যে আছি, আমি দুঃখ কষ্টের মধ্যে আছি, আল্লাহ আমার বিপদগুলো দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন, দুঃখ কষ্টগুলো দূর করে দেন। এইভাবে করে করে আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন। কারণ এই নামাজ পড়ার পরে আমার আল্লাহর কাছে আপনি যা দোয়া করবেন, যা চাইবেন, আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যখন কেউ দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ।